এবার বিএসএফের গুলিতে জখম হলেন এক বাংলাদেশি নাগরিক। এবারের ঘটনা কোচবিহারের দিনহাটায় ভারত বাংলাদেশ সীমান্তে। বিএসএফের দাবি, ওই ব্যক্তি গরু পাচারের সঙ্গে জড়িত। শনিবার ভোরে দিনহাটা এক নম্বর ব্লক বাংলাদেশ সীমান্তের মদনকোড়া এলাকায় ঘটনাটি ঘটেছে। বিএসএফ জানিয়েছে, রাবার বুলেটে বাংলাদেশের লালমনিরহাটের এক বাসিন্দা জখম হয়েছেন। তাকে বর্তমানে কোচবিহারের এমজেএন মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিএসএফের দাবি, রাতের অন্ধকারে গরু পাচারের চেষ্টা করছিল ওই অভিযুক্ত। বিএসএফ জওয়ানেরা রুখতে গেলে তাদের ওপরে হামলা চালায় এবং বাধ্য হয়ে জওয়ানদের রবার বুলেট ছুটতে হয়। প্রসঙ্গত উল্লেখ্য, কদিন আগেই Jalpaiguri সিংপাড়া সীমান্তে বিএসএফের গুলিতে মৃত্যু হয়েছিল এক বাংলাদেশি গরু পাচারকারীর। এই ঘটনার পরই রবার বুলেট দিয়ে কাবু করা হয়েছে দুষ্কৃতীকে। এদিকে শুক্রবার Jalpaiguri চাণক্য বিওপিতে বাংলাদেশ সীমান্তবর্তী সব চৌকিতে জওয়ানের সংখ্যা বাড়িয়েছে বিএসএফ। শনিবার থেকে সীমান্তের নজরদারি ছাউনিতেও অতিরিক্ত জওয়ান মোতায়েন করা হয়েছে। বিএসএফ সূত্রে খবর, কাঁটাতারহীন সীমান্তের গ্রামগুলিতে জিরো পয়েন্টের কাছাকাছি ভারতীয় নাগরিকদেরও ঢুকতে দেওয়া হচ্ছে না। কাঁটাতারের বেড়ার ওপারে ভারতীয় ভূখণ্ডে যে সমস্ত গ্রাম রয়েছে, এদিন থেকে সেখানে বহিরাগতদের ঢোকা পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হয়েছে।
ভারতের কোথায় এসেছিলেন আপনি?
ওই বদলাপুরের উদ্দেশ্যে আসছিল।
বন্ধ করে আসছিলেন।
কেন আসছিলেন?
কিসের ওই যে দারু দিতে
তারপর এখানে কেমন করে হাসপাতালে কেমন করে আসলেন?
ওখানে ওই যে ওই বেড়া পার হইতে
হুম
ওই ওদের লোক আমাদেরকে দেখিয়ে
হুম
রাবার বুলেট বাড়ি
হাসপাতালে আপনাকে কে নিয়ে আসছে?
ওই ছাড়েরা নিয়ে আসছে।
বিএসএফ নিয়ে এসছে?
আমি এসে নিয়ে
কি নাম আপনার?
মোহাম্মদ হেলাল হোসেন।
ইন্ডিয়ায় কে নিয়ে আসছিল আপনাকে?
ভারত ভারতে কেমন করে আসছেন? নিজে নিজে আসছেন না কেমন করে আসছেন?
হ্যাঁ, নিজে নিজে।
এর আগেও কি ভারতে আসছেন?
এর আগে একদিন আসছিলাম।
কি করেন আপনি?
ও শ্বশুর বাড়ি আছে এখানে।
কাল রাত্রিবেলা গরু বার গরু বার হচ্ছিল কি ওখানে?
না, আমি গরুর কথা জানি না।
ওখানে গন্ডগোল দেখেছেন তো? রাত্রিবেলা কোথাও গন্ডগোল হয়েছে?
না।